তো হ্যালো বন্ধুরা, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি কি সম্বন্ধে ভিডিওটা আজকে করতে এসেছি। আমার মনে হলো যে ভিডিওটা করি, করা দরকার বলেই আমি আজকে ভিডিওটা করতে এসেছি। তো আমি ভিডিওটা করছি মূলত দুঃখিনী আলপনা রুবি, মানে আলপনার মা রুবি কাকিমাকে নিয়ে আর পিউ ভিউ ব্লগ পিউদিকে নিয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখো, আর আমি তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। Hello friends, welcome back to my channel Rupa's Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ। তো চলো শুরু করা যাক। তো তোমরা তো দেখেছোই সবাই যে পিউদি রুবি কাকিমার বাড়িতে যে একটা স্টেট ভিউ ব্লগের পিউদি, সে রুবি কাকিমার বাড়িতে যেয়ে তাকে কোশ্চেন করেছিল যে তুমি কি অর্থের লোভে, টাকার লোভে চ্যানেলটা বিক্রি করে দিয়েছো? তো সেই পরিপ্রেক্ষিতে আলপনা আলপনার মা রুবি কাকিমা যা যা উত্তর দিয়েছিল সেটা তোমরা সবাই দেখেছো। এতটা এডিট করা তো আর সম্ভব নয়। কাকিমাকে মানে রুবি কাকিমাকে কে যে এতটা, তো সেই পরিপ্রেক্ষিতে কাকিমা বলেছিল যে যদি এই টাকাটা সে একটা ফিস্ট করতে পারে বা সেখান থেকে টাকা পায় মাসে মাসে, তো সেখান থেকে হচ্ছে তার সংসারটা চলে যাবে। তো সেই চ্যানেলটা এত বড় চ্যানেল বা সে রেখেই বা কী করবে, যেখানটায় সে চালাতে পারবে না একা, তার জামাইও এখন পাশে নেই। তোমরা তো সবাই জানো, ওই ভিডিও তো দেখছোই। তো তোমরা পিউদির ভিডিওটা একটু দেখে এসো আর কাকিমার ভিডিওটা দেখে এসো। দেখে এসে তোমরা বুঝতেই পারবে যে কী কী ব্যাপার, কী বৃত্তান্ত। তো সেইখানটায় পিউদি কাকিমাকে নিয়ে সেই ব্লগটা বানিয়েছিল যে অর্থের লোভে বা টাকার লোভে কি তুমি চ্যানেলটা বিক্রি করে দিয়েছো মাসিমা, মানে তাকে মাসিমাই বলেছিল। তো যাই হোক, তো সেখানটায় তো সেই সব পরিপ্রেক্ষিতে কাকিমাও বলেছিল, রুবি কাকিমাও বলেছিল যে আমি এত বড় চ্যানেল রাখবো কি করে, কি করে এত কিছু সামলাবো, একা একা তো আমি এডিট করতেও পারি না, মোবাইল সম্বন্ধে সেরকম কিছু বুঝিও না। তো সেই কথা ভেবে আর কি সে চ্যানেলটা বিক্রি করে দিয়েছে। তো যাই হোক, যার কথা পড়েই হোক বিক্রি করুক বা যাই করে হোক, সেটা আমাদের দেখার বিষয় না। বিষয়টা এখানে যে এই ভিডিওটা করে নিয়ে যাওয়ার পর পিউদি, তারপর আবার কাকিমা একটা ভিডিও পোস্ট করেছে যে পিউদি এই ভিডিওটা পোস্ট করে ঠিক করেনি, তাকে হচ্ছে বারবার ডিলিট করতে বলা হয়েছে। কিন্তু কাকিমাকে এখানে যে ভিডিওটা পরে করলো রুবি কাকিমা, সেখানে তাকে বোঝানো দেখেই বোঝা যাচ্ছিলো যে তাকে সম্পূর্ণ কিছু শিখিয়ে দেওয়া হয়েছে। মানে একটা কথা পর্যন্ত কাকিমা মানে রুবি কাকিমা নিজে একদমই বলেনি, প্রত্যেকটা কথাই মনে হচ্ছিলো যে তার পাশ থেকে তাকে কেউ শিখিয়ে দিচ্ছে, পড়িয়ে দিচ্ছে। তো আমার কাছে কোশ্চেন হচ্ছে, আমি এত কিছু বলবো না, আমার কাছে একটাই কোশ্চেন হচ্ছে, কাকিমার তো, রুবি কাকিমার তো নিজের একটা মানে কথা আছে যে সত্যটাকে সত্য, মিথ্যাটাকে মিথ্যা বলতে জানে। তো রুবি কাকিমার এইটুকুই বলা উচিত ছিল যে না, মানে যে যেটা হচ্ছে আসল কথা সেটাই। আর হচ্ছে পিউদি, পিউ ভিউ ব্লগের পিউদি, সে তো চেয়েছিল মানে শুধু জাস্ট ইন্ট্রোটা দিয়েছিল যে তুমি কি টাকার লোভে বা মেয়ের স্মৃতিটুকু রক্ষা করতে পারলে না, এটা শুধু জাস্ট তার ইন্ট্রো ছিল। পুরো ভিডিওটা মানে দেখলে তো তোমরা বুঝতেই পারবে যে কাকিমার বিরুদ্ধে একটা কথাও ছিল না। তো সেখানটায় মানে যারা বুঝে, যাদের এইটুকু বোঝার ক্ষমতা আছে, তারা ঠিকই বুঝতে পারবে। তো এই যে কথাটা কাকিমা আবার পরে ভিডিও করে ছেড়েছে, এটা কিন্তু কাকিমা ঠিক হয়নি। তো যাই হোক, কাকিমা একটা অত্যন্তই সরল সাদাসিধে মানুষ, সে এইগুলো ব্যাপারে এত কিছু বোঝে না, মানুষের এতটা মানে প্যাঁচে নেই, মেন কথা প্যাঁচে নেই, তো এত কিছু বোঝে না। যাই হোক, তার পরিপ্রেক্ষিতে পিউদির একটু রাগই হয়েছিল, তো আরেক আরও ভিডিও পোস্ট করেছিল সে পরে, তো তোমরা দেখতেই পারবে, তোমরা তো দেখছোই। কিন্তু আমার মতে যা হয় বলতে গেলে একটাই কথা আমি বলবো আর কি, যে কাকিমাকে এখান থেকে যেহেতু সে সব কিছু জোর জবরদস্তি বলানো হচ্ছে, তোমরা দেখবে ভিডিওটা, ভিডিওটাতে প্রত্যেকটা কথা কাকিমা থেমে থেমে বলছে, রুবি কাকিমা প্রত্যেকটা কথা থেমে থেমে বলছে, এমনকি মানে প্রত্যেকটা পার্ট এডিট করা, একটা কথা বলতে যেয়ে দশবার মানে মানে একটা কথার লাইন দশবার করে মানে পার্ট টু পার্ট কাটা আছে, সেটা বুঝতেই পারছি এডিট করা, তাকে পাশ থেকে কেউ বলে দিচ্ছে। মানে আমার মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, রুবি কাকিমা যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই তাকে বলবো যে তুমি মানুষের কথায় কান না দিয়ে যেটা সত্য সেটাকে সত্যই বলতে চেষ্টা করো, যেটা মিথ্যা সেটাকে মিথ্যাই বলার চেষ্টা করো। তো সত্যটা সত্যই হয়, মিথ্যাটা মিথ্যাই হয়। তো আমি পিউদির ব্লগটা মানে ভিডিওটা দেখে যেটুকু বুঝেছি, সে একটাও কোনো খারাপ বা মিথ্যে কথা বলেনি কাকিমার নামে, যথেষ্ট ভালোই বলেছে, কাকিমাকে যথেষ্ট শ্রদ্ধা করে, আর কাকিমাও পিউদিকে যথেষ্ট ভালোবাসে। রুবি কাকিমা বারবার একটাই কথা বলছিল যে পিউ আমার মেয়ের মতো, মেয়ের মতো। তো যাই হোক, এটা শুনে খুব ভালো লেগেছিল। তারপরে দুজনের মধ্যে এতটা মতবিরোধ, তো পিউদিকেও আমি একটাই কথা বলবো, যাই হোক তুমি তো জানোই যে তাকে কেউ শিখিয়ে দিয়েছে বা বুঝিয়ে দিয়েছে, তো কাকিমাও একটু বুঝে মানে বুঝতে পারেনি ব্যাপারটা। তো আর কাকিমাকেও বলবো যে তুমি সত্যটাকে সত্য আর মিথ্যাটাকে মিথ্যাই বলতে শেখো, আর সেটাই বলো আর কি। জীবনে চলতে গেলে এটাই ঠিক, যেহেতু তুমি কৃষ্ণ ভক্ত, মানুষের কথাই তোমাকে কান দিলে চলবে না, তুমি নিজের মতো করে দাঁড়াও, নিজে ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় তোমার নিজের চ্যানেলটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, আর মানুষের কথায় আবার এই চ্যানেলটাকে বড় করে বিক্রি করে দিও না, এইটুকুই বলার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সকলকে বলছি, আর সবাই আমার পাশে থেকো। তো আমার যা মনে হয়েছিল আমি বললাম, তো সবাই ভালো থেকো, টাটা।